Radhe Radhe বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগতম। আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমরা বর্ষাকালে কিভাবে তোমরা একটা ওয়াটারপ্রুফ মেকআপ করবে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, সেই মেকআপ টিউটোরিয়ালটাই আমি দেখাতে চলেছি। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। সবার ফার্স্টে আমি এখানে হিমালয়ের নিম ফেস ওয়াশ দিয়ে আমার পুরো ফেসটা আমি ক্লিন করে নিয়েছি। তারপরে আমি এখানে একটা রোজ টোনার ইউজ করেছি এবং সেটা অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে দেখো আমি এখানে মামাআর্থের রাইস যেই জেলটা আছে ময়শ্চারাইজার হিসেবে সেটা আমি আমার পুরো স্কিনে ইউজ করছি। তোমরা তোমাদের স্কিন অনুযায়ী তোমরা তোমাদের ক্রিম ইউজ করতে পারো। তারপরে সেটা অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে তারপরে আমি এখানে প্রাইমার ইউজ করছি। এটা হল আমি পতঞ্জলির হিমালয় জেল ইউজ করছি। এটা মোটামুটি তোমার চার পাঁচ ঘন্টা মেকআপ থেকে যাবে। তারপরে দেখো কালার কারেক্টিং করছি আমি এখানে ব্লু হেভেনের ডে ফাউন্ডেশন দিয়ে, লাইট ফাউন্ডেশন দিয়ে আমি এখানে কালার কারেক্টিং করছি। আর পুরো বেসটা পুরো লাইট হবে এবং ওয়াটারপ্রুফ বেস হবে, সেটা আমি লাস্টে দেখিয়ে দেবো। তো চলো আমার এখানে কালার কারেক্টিং হয়ে গেছে। এরপরে আমি এখানে ফাউন্ডেশন হিসেবে ইউজ করছি পন্ডসের বেবি ক্রিম। তো দেখো আমি পন্ডসের বেবি ক্রিমটা আমি এখানে ফাউন্ডেশন হিসেবে ইউজ করছি এবং ব্লেন্ডিংটা খুব ভালোভাবে অনেকক্ষণ টাইম ধরে করতে হবে। তোমরা অবশ্যই ব্লেন্ডিংটা করবে, তাহলে দেখবে পুরো বেসটা খুব সুন্দরভাবে তৈরি হবে তোমাদের ফেসে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমার পুরো বেসটা রেডি হয়ে গেছে। এখন আমি কনসিলার করব, স্কিনটা হাইলাইট করব। তো দেখো পন্ডসের বেবি ক্রিম দিয়েই আমি স্কিনটা হাইলাইট করে নিচ্ছি। আমি কোনো কিছু মেশাচ্ছি না এর মধ্যে। অনেক সময় পাউডার দিয়ে মেশানো শেডটা বাড়িয়ে তারপরে কনসিলার হিসেবে কাজ করা হয়, কিন্তু আমি তাও করিনি। আমার পুরো হাইলাইটিং কমপ্লিট হয়ে গেলে দেখো আমি পন্ডসের পাউডার দিয়েই আমি আমার পুরো বেসটা সেট করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু আমার বেসটা সেট হয়ে গেছে। এবার আমি আই মেকআপ করব। আচ্ছা, এখানে পাঁচ টাকার একটা কাজল দিয়ে আমি আমার আইব্রোটা ড্র করে নিচ্ছি। সবার ফার্স্টে পুলি ব্রাশ দিয়ে আইব্রোটা সেট করে নিচ্ছি। তারপরে আমি পাঁচ টাকার ওই কাজলটা হাতে স্মাচ করে তারপরে আমি আইব্রোটা ড্র করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো। আমার শাড়িটা যেহেতু পিঙ্ক আর গ্রিন কালারের, তো আমি পিঙ্ক আর গ্রিনের মধ্যে আজ আমি মেকআপটা করব, আই মেকআপটা করব। তো দেখো আমি আইলিডে ফার্স্টে পুরো আইলিডে আমি পিঙ্ক কালার দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে ডিপ পিঙ্ক দিয়ে নিচ্ছি, তার সাথে একটু রেডিশ টাইপের কালার দিয়েছি এবং আয়ের মিডিলে, একদম মিডিলে আমি গ্রিন কালারের শিমার দিয়ে নেব। তো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি একটা আইব্রো জেল পমেড থেকে আমি আমার আইলাইনারটা দিয়ে নিয়েছি। এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতো লিকুইড লাইনারও দিতে পারো। তারপরে দেখো আমি একটা কাজল ইউজ করে নিচ্ছি, এটা হচ্ছে কালার বারের কাজল। তারপরে সেই একই আইশ্যাডো প্যালেট থেকে ব্রাউন কালার নিয়ে আমি আমার কন্ট্যুরটা কমপ্লিট করে নিচ্ছি। এবার দেখো আমি একই আইশ্যাডো প্যালেট থেকে আমার ব্লাশারটা কমপ্লিট করে নিচ্ছি। তারপরে দেখো হোয়াইট কালার এবং গোল্ডেন কালার শিমার মিশিয়ে আমি আমার হাইলাইটার দিচ্ছি। তো আমি কিন্তু আজ সব কিছু আই মেকআপ থেকে শুরু করে কন্ট্যুর, ব্লাশার সব কিছুই আমি একে আইশ্যাডো প্যালেট থেকে করেছি। তোমরা পারলে এরকম একটা আইশ্যাডো প্যালেট কিনে নিতে পারো। তো দেখো আমার পুরো ওভারঅল লুক হয়ে গেছে, শুধু লিপস্টিকটাই বাকি আছে। তো আমি লিপস্টিকটা প্রথমে ব্রাউন কালার দিয়ে ড্র করেছি লিপটা, তারপরে আমি মাঝখানে রেড কালার দিয়েছি। তো বন্ধুরা দেখো আমি পাউডার দিয়ে নিচ্ছি, পন্ডসের পাউডার। লিপস্টিকটাকে লং লাস্টিং করার জন্য এখানে আমি পন্ডসের পাউডার দিয়ে নিচ্ছি পুরো লিপে। তারপরে দেখো আমি একটা ব্লু হেভেনের মাস্কারা ইউজ করে নিচ্ছি। তো দেখো আমার পুরো ফুল লুক একদম পুরো রেডি। তো চলো আমার লাস্ট অফ the লুকটা জুয়েলারির সাথে ড্রেসের সাথে দেখা যাক। তো দেখো আমি কিন্তু পুরো ফুল লুক নিয়ে চলে এসেছি। আজকে শাড়ির কালারের মেকআপ করেছি একদম পুরো আই মেকআপটা। তো প্লিজ কেমন লাগছে সবাই আমাকে জানাবে এবং আমার এই makeuptutorial থেকে কে কতটা হেল্প পেলে অবশ্যই আমাকে জানাবে। আর যদি আমার এই মেকআপ টিউটোরিয়ালের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই মেকআপটি কিন্তু তোমরা কোনো পার্টি মেকআপই করতে পারো, ওয়েডিং গেস্ট লুক হিসেবেও তোমরা করতে পারো এবং লং লাস্টিং একটা মেকআপ হবে। তো বন্ধুরা কেমন লাগলে অবশ্যই জানাবে। আজকের মতো এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।